29 নভেম্বর এমন একটি দিন যেদিন গ্রহের অবস্থান ইসলামধারী মানুষের জীবনে আশ্চর্য পরিবর্তন নিয়ে আসে। এই দিন আকাশে বৃহস্পতি ও মঙ্গলের মিলিত শক্তি, চন্দ্রের সংযোগ আর শুক্রের নরম দৃষ্টিতে এমন এক রহস্যময় তরঙ্গ তৈরি হয় যা ইসলামের মানুষদের মানসিক, আর্থিক, প্রেম, কর্ম, পরিবার সব ক্ষেত্রে বড় প্রভাব ফেলে। আজকের ভাগ্যে সবচেয়ে বড় কথা হলো এটা চেঞ্জ ট্রিগার ডে, পরিবর্তনের সূচনা দিবস। বৃহস্পতি আজকে যা দরজা খুলে দেবে, আজ লাখ ভাগ্য সবচেয়ে বেশি সাহায্য করবে। যেখানে আশা নেই সেখানেই আলো দেখা যাবে। মঙ্গল শক্তি ও সাহস বৃদ্ধি করবে। আজ ইস নামের মানুষের আত্মবিশ্বাস দ্বিগুণ হবে। ভয়, দুশ্চিন্তা, টেনশন এগুলো আজ আপনাকে হারাতে পারবে না। চন্দ্র হৃদয় ও অনুভূতি প্রকাশ করে। আজ মন অদ্ভুতভাবে শান্ত হবে, অনুভূতিগুলো সত্যি সত্যি সামনে আসবে। শুক্র সম্পর্ক মেরামত ও সামঞ্জস্য আনে। যে সম্পর্ক ভেঙে যাচ্ছিল আজ ঠিক করার সুযোগ আছে। আজ এস নামের মানুষদের জীবনে কোন কোন শুভ ঘটনা ঘটতে পারে? হঠাৎ করে বড় সুযোগ আসতে পারে, যে কাজ ভেবেও পাননি সেই জায়গা থেকে সুযোগ আসতে পারে। চাকরি, পরীক্ষা, ব্যবসা, যে কোনো কাজে বড় খবর আপনি কিন্তু পেতে পারেন। হয়তো চাকরি পেতে পারেন বা ইন্টারভিউয়ে সুযোগ আসতে পারে। মানসিক চাপ কমে যাবে। যে সমস্যায় মাথা ধরছিল আজ সেটা অর্ধেক হয়ে যাবে। আটকে থাকা টাকার যোগফল, ফেরত না পাওয়া টাকা, বন্ধ থাকা পেমেন্ট বা আর্থিক সুবিধা, আজ তার ভালো খবর আসতে পারে। পরিবারে শান্তি থাকবে, কোনো ঝগড়া থাকলে আজ তা মিটে যাবে। পরিবার আপনার পাশে দাঁড়াবে, আপনার প্রতি সম্মান বাড়বে। অন্যরা আজ আপনার কথা অনেক গুরুত্ব দিয়ে শুনবে। প্রিয় দর্শকবৃন্দ, আপনাদের সকলকে জানাই আন্তরিক ভালোবাসা ও শুভেচ্ছা। আপনারা জানেন আমি সবসময় চেষ্টা করি আপনাদের জন্য এমন কিছু ভিডিও নিয়ে আসতে যা শুধু তথ্য নয়, বরং আপনাদের জীবনকে আরও সুন্দর, আরও ইতিবাচক করে তুলবে। কিন্তু এই যাত্রাটা শুধুমাত্র আমার একার নয়। আপনাদের ভালোবাসা, সমর্থন আর উৎসাহ ছাড়া এই পথ চলা কখনোই সম্ভব নয়। তাই আজকের ভিডিও শুরুর আগে আপনাদের কাছে আমার ছোট্ট অনুরোধ, যদি ভিডিওটা আপনাদের ভালো লাগে, যদি মনে হয় সত্যিই কিছু নতুন শিখলেন বা অনুপ্রেরণা পেলেন, তাহলে দয়া করে একটি লাইক দিয়ে আমার পরিশ্রমকে সার্থক করুন। কারণ আপনাদের একটিমাত্র লাইক আমার কাছে অমূল্য। এটাই আমার শক্তি, এটাই আমার অনুপ্রেরণা। পরবর্তী ভিডিও বানানোর জন্য এটাই আমাকে শক্তি যোগায়। আর যদি এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তবে অনুরোধ করব এখনই সাবস্ক্রাইব করে নিন, কারণ সামনে আমি আরও অনেক সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসব যা হয়তো আপনাদের জীবনের কোনো না কোনো সমস্যার সমাধান দেবে বা হয়তো নতুন কোনো নির্দেশনা দেখাবে। সাবস্ক্রাইব করার পর অবশ্যই পাশে থাকা বেল আইকনটা প্রেস করবেন, কারণ তবেই নতুন ভিডিও আপলোড হওয়ার সঙ্গে সঙ্গেই আপনার কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে আর আপনি সবার আগে দেখে নিতে পারবেন সেই বিশেষ কন্টেন্ট। আপনাদের প্রতিটা লাইক, প্রতিটা সাবস্ক্রাইব, প্রতিটা কমেন্ট আমার কাছে এক একটি আশীর্বাদের মতো।
এগুলোই আমাকে আরও ভালো কিছু করার জন্য প্রতিদিন অনুপ্রেরণা যোগায়। আর দেরি না করে চলুন শুরু করা যাক আজকের অসাধারণ আলোচনা পর্ব। প্রেম ও সম্পর্ক। যারা প্রেমে আছেন, আজ পার্টনার আপনাকে বুঝবে, সাপোর্ট করবে, আদর করবে। অনেক দিনের উত্তেজনা আজকে কিন্তু শেষ হবে। যারা বিবাহিত আছেন, একটি সুন্দর আলোচনা today relationship a new beginning আনতে পারে। অর্থাৎ আজকে যদি আপনার মধ্যে কোনো ঝগড়া হয়ে থাকে, তো আজকে সেই ঝগড়ার সমাপ্তি ঘটবে এবং আপনাদের জীবনে নতুন করে ভালো একটা সংকেত দেখা দেবে এবং নতুন সূচনা ঘটবে। যারা সিঙ্গেল আছেন, কেউ একজন আপনার প্রতি আকর্ষণ অনুভব করতে পারে। আপনি ভাবছেন না, কিন্তু সে আপনাকে খুব গুরুত্ব দিচ্ছে, এমন ব্যাপারগুলি ঘটতে পারে। কর্মজীবন ও পড়াশোনা। কাজের জায়গায় বসের প্রশংসা পেতে পারেন আপনি। বস আপনাকে কোনো গুরুত্বপূর্ণ দায়িত্ব দিতে পারে। কাজের গতি বৃদ্ধি করতে হবে আপনাকে, আর এগুলো আজ কিন্তু প্রত্যাশিত। পড়াশোনার ক্ষেত্রে আজ আপনি যেই বিষয় পড়বেন তা মাথায় খুব পরিষ্কারভাবে ঢুকে যাবে। টাকা ও আর্থিক ভাগ্য। আজ টাকা প্রবাহ ভালো। আজকের দিন উপার্জনে, ব্যবসায় ইনভেস্টমেন্ট ভালো। তবে খুব বড় ঝুঁকি নেবেন না। মঙ্গল শক্তিশালী থাকা মানে রাগ বা তাড়াহুড়োতে ভুল সিদ্ধান্তের সম্ভাবনা কিন্তু বেশি থাকে। আজকে শুভ সময় হচ্ছে সকাল 8:40 থেকে 10:50, দুপুর 1:15 থেকে 3:30 আর সন্ধ্যা 6:20 থেকে 8টা। আজকে শুভ রং হচ্ছে লাল, হলুদ আর সাদা। তাই কোনো শুভ কাজে বেরোনোর আগে বা কর্মক্ষেত্রে যাওয়ার আগে যদি আপনি এই রঙের জামা বা এই রঙের কোনো অ্যাক্সেসরিজ নিজের সঙ্গে রাখতে পারেন বা এই রঙের যে কোনো জিনিস যদি নিজের সঙ্গে নিয়ে বেরোতে পারেন, তাহলে কিন্তু আপনি যে শুভ কাজে যাচ্ছেন সেটি সফল হবে এবং আপনার দিনটি ভালো যাবে। আজকে ইসলামের মানুষের কি করা উচিত? প্রথমেই 5 মিনিট নিজের নাম মনে মনে বলুন। এতে মঙ্গল ও বৃহস্পতি শক্তি সক্রিয় হবে। নিজের ঘরে আলো ঢুকতে দিন, চন্দ্রের প্রভাব বাড়বে। আজ কাউকে সাহায্য করলে দ্বিগুণ আশীর্বাদ পাবেন, বিশেষ করে বৃদ্ধ, অসহায় বা দরিদ্র কাউকে। আজ নতুন কিছু শুরু করলে ভালো হবে, যেমন নতুন পরিকল্পনা, পড়াশোনার নতুন অধ্যায়, ব্যবসার নতুন আইডিয়া, সম্পর্কের নতুন দিক। আজ S নামের মানুষদের কি করা উচিত নয়? অতিরিক্ত ঝুঁকি নেবেন না, বড় লসের সম্ভাবনা আছে। যেমন কাউকে বেশি টাকা ধার দেবেন না, সেইগুলো কিন্তু না পাওয়ার সম্ভাবনাই আপনার আজকের দিনে বেশি। নিজের গোপন কথা কাউকে বিশ্বাস করে বলবেন না। আজ বলা মানে পরবর্তীতে সমস্যায় পড়া। রাগ দেখাবেন না, মঙ্গল রাগ বাড়ায়, তাই রাগের আগে কথা বলবেন না কারোর সাথে, অর্থাৎ কারোর ওপর অযথা রাগ দেখাবেন না। প্রথমেই বলবো হিন্দুদের জন্য কিছু টোটকা। সন্ধ্যায় প্রদীপ জ্বালান। তুলসী গাছের সামনে বা যে কোনো পরিষ্কার স্থানে একটি প্রদীপ জ্বালালে নেতিবাচক শক্তি দূর হবে। গঙ্গা জল ঘরে ছিটিয়ে দিন, এতে দরিদ্রতা ও বাধা কমবে। ওম শ্রী নমো 21 বার বলুন, মনের ভয় ও দুশ্চিন্তা গলে যাবে।
এটি আজকের দিনের সবচেয়ে শক্তিশালী পুণ্য। লাল কাপড়ে একটি রুদ্রাক্ষ স্পর্শ করান, আপনার ভাগ্যের দরজা খুলে যাবে। মুসলিম টোটকা, বিসমিল্লাহ বলে যে কোনো শুভ কাজ শুরু করুন, মঙ্গলের খারাপ দিক দূর হবে। সূরা ফালাক ও সূরা নাস 3 বার পড়ুন। এটি আজকের দিনে সব ধরনের ব্লকেজ দূর করবে। দরিদ্র কাউকে রুটি বা খাবার দিন, কাজের গতি বাড়বে, টাকা ফেরার পথ খুলবে। সন্ধ্যায় 2 রাকাত নফল নামাজ পড়ুন, আপনার প্রার্থনা আজ দ্রুত কবুল হওয়ার সম্ভাবনা বেশি। শুক্রবারের দোয়া মনে করে পড়ুন, যদিও আজ শুক্রবার নাও হতে পারে, কিন্তু শুক্রবারের দোয়া আজ খুব ফলপ্রসূ। এই দিনটি আপনার জীবনে পরিবর্তনের দিন। যদি আপনি নিজের শক্তি সঠিকভাবে ব্যবহার করেন, তাহলে আজ আটকে থাকা কাজ চলতে শুরু করবে, সম্পর্ক ঠিক হবে, মন শান্ত হয়ে যাবে, আয় বাড়বে, সম্মান বাড়বে, আর একটি নতুন অধ্যায় শুরু হবে। 29 নভেম্বর আপনার জন্য একটি নতুন অধ্যায় সূচনার দিন। আপনার নতুন কাজের দিক খুলতে পারে। আপনার সম্ভাবনা অর্থাৎ সফল হওয়ার সম্ভাবনা আপনার কিন্তু আজকের দিনে বেশি। আর যদি আপনি মন পরিষ্কার রাখেন, হিংসা অহংকার রাগ দূরে রাখেন, তাহলে ভাগ্যের দরজা পুরোপুরি খুলে যাবে। তাই বন্ধুরা, যদি আপনাদের আমার এই ভিডিওটি ভালো লাগে, তবে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করে আমাদের চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে দিন। এই চ্যানেলের ভিডিও আপনারা কতদিন থেকে দেখছেন আর সেই ভিডিওগুলো কেমন লাগছে আপনাদের, টোটকাগুলো করে আপনি ফল পাচ্ছেন কিনা সেটি কমেন্ট সেকশনে অবশ্যই জানান। ইসলামের মানুষদেরকে ভিডিওটি শেয়ার করে দেবেন এবং তাদেরও এই সমস্ত বিষয়গুলি জানতে সাহায্য করুন। পরবর্তীকালে আরও একটি নতুন ভিডিওর সাথে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলকে ভালো রাখবেন। ধন্যবাদ।